যাকে সৃষ্টি না করলে হতো না এই সুন্দর পৃথিবী কুল কেয়ানাত, সে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ। আস্কর কালীবাড়ি মাধ্যমিক বিদ্যালয় কলেজে ইদে মিলাদুন্নবী উপলক্ষে করা হয়েছে সুন্দর একটি আয়োজন। আমি সহ অনেক গণ্যমান্য ব্যক্তিকে করা হয়েছে নিমন্ত্রণ। যে কোনো অনুষ্ঠান হলেই সময় পেলে এখানেই ছুটে আসি। এখান থেকে শিক্ষা নিয়েছি, এখানের শিক্ষক শিক্ষিকাদের মন থেকে ভালোবাসি। প্রত্যেক বছরের মতো এবছরও করা হয়েছে ঈদ মিলাদুন্নবীর আয়োজন। অনেকদিন পর দীপক স্যারের সাথে হয়েছে আমার দেখা। স্যার অনেক অনুপ্রেরণা দিয়েছে, বলেছে ভালো ভালো কথা। অনেকদিন পর প্রাণের বিদ্যালয়ে গিয়েছিলাম, ছোট ভাই বোনদের মুখে শুনলাম নবীজিকে নিয়ে গজল এবং তার জীবন কাহিনী। এই আস্কর কালীবাড়ি মাধ্যমিক বিদ্যালয় কলেজের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার সাথে দেখা করে লেগেছে অনেক ভালো। মা বাবার মতো আদর স্নেহ দিয়ে আমাদের মানুষ করেছে, তারাই তো আমাদের শিক্ষা গুরুজন। দিনে দিনে জ্বালিয়ে দেবে আস্কর কালীবাড়ি মাধ্যমিক বিদ্যালয় কলেজের শিক্ষার আলো। হরনাথ স্যারের সাথে দেখা হয়েছে, বলেছে অনেক কথা, ভালোবেসে বুকে টেনে নিয়েছে, এর থেকে আর কি থাকে পাওয়া। প্রাণপ্রিয় দুই ম্যাডাম ও স্যারের সাথে ক্যামেরায় হলাম বন্দি। প্রিয় স্যার ও ম্যাডামদের ভালোবাসা পেয়ে আজকে নিজেকে সত্যিই মনে হচ্ছে ধন্য। সবসময় শ্রদ্ধা ও ভালোবাসা থাকবে স্যার ম্যাডামদের জন্য। আস্কর কালীবাড়ি মাধ্যমিক বিদ্যালয় কলেজের ঈদে মিলাদুন্নবীর আয়োজনে এসে লেগেছে অনেক ভালো। ছোট ভাই বোনদের ভালোবাসা পেয়ে আমি হয়ে গেছি সিক্ত। হঠাৎ করে প্রিয় মুখ পরিচিত ভাই ব্রাদের সাথে হয়ে গেল দেখা, আদান প্রদান হয়েছে মনের ভাব ও ভালোবাসা। জানি না সফল হতে পারবো কিনা, কিন্তু মনে হচ্ছে আজকে আমি সত্যিই সফল। আপনারা সবাই পাশে থাকলেও ভালোবাসা দিলে আমার এই দিন রাত করা কষ্ট যাবে না কখনো বিফল।